যখন বাজারটা কমে তখন কেন জনসাধারণ বলে না সিন্ডিকেট, তখন কেন করে না? কৃষকেরা সার পাচ্ছে না, যত ক্ষতি কৃষক করুক। আরে ভাই, যে দেশে কৃষক উন্নয়ন লয় সে দেশ দেশ উন্নয়ন লয়।
বস্তা আছে পাঁচটা কিনছে, অর্ডার আমি পাঁচ আশি পর্যন্ত হয়েছে আর মনে।
পঁচাশি বিক্রি হওয়ার কথা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিন্তু ঢাকা মিরপুর এগারোতে সন্ধ্যার দিকে নিয়ে এসেছি। আপনারা এই বাজারের চালচিত্র দেখতেই পাচ্ছেন। সন্ধ্যার গরম তাজা খবর দিব। শুনছি নাকি আজকে হাটের বাজার আজকে দম খেয়েছে, যার জন্য এখানেও কিন্তু দম খেয়েছে। বাজার কমবে না বাড়বে, প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে চলছে বিশ্লেষণ করব। আপনারা ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সঙ্গে দেখবেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু একজন দেশি এবং এলসি পেঁয়াজের ব্যাপারীকে পেয়েছি, বাজার নিয়ে তার চিন্তা ভাবনাটা জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি তো এলসি পেঁয়াজই বিক্রি করেন, এখন তো বসেই আছেন, এলসি নাই, এখন কি দেশি পেঁয়াজ বিক্রি করছেন?
দেশের কারবারটা আমরা খুব কম করি, কারণ দেশি যারা ব্যবসা বাণিজ্য করে তারা আগে থেকে যারা করে তারা ওই মোকামগুলো ঘরগুলো গুছে থাকে, তারা নতুন ভাবে অন্য কোনো ব্যাপারে মাল নিতে চায় না। এটা আড়তদারদের নিয়ম। যখন আমরা এলসি ব্যবসা করি তখন আমাদেরগুলো এলসি গুলো বিক্রি করে আড়তদাররা। আমরা দেশি কারবারটা খুব কম করি।
আচ্ছা, এই যে বাজার একটু বাড়ছে, এখন কি মনে করছেন এলসি যারা ইম্পোর্টার আছে তারা কি আনবে এখন এই মুহূর্তে?
এখন বাংলাদেশের সরকার তো ধরেন যে পেঁয়াজটা নিচে না, বাংলাদেশের পেঁয়াজ যথেষ্ট আছে, সেই হিসাবে যে বাজার যে অনেক বেড়েছে সেটা তো নয়। পেঁয়াজের বাজারটা আসলে কোনো সময়তে বাড়েনি। এখন আমার একটাই প্রশ্ন থাকে আপনাদের প্রতি, যে যখন বাজারটা কমে তখন কেন জনসাধারণ বলে না সিন্ডিকেট, তখন কেন করে না?
আইপি এখন দর
যখন লস হয় তখন তো সিন্ডিকেট করা দরকার নাকি?
না, ভোক্তা অধিদপ্তর বলে না,
আর বাড় না, ভোক্তা দোকানে বলে, জনসাধারণ বলে যে সিন্ডিকেট করে, কিন্তু যখন বাজার বাড়ে তখন খালি সিন্ডিকেট করে নাকি? আর যখন কমে লস হয় তখন সিন্ডিকেট করতে পারে না।
মুখের বলি
সিন্ডিকেট বলতে কি বোঝায় আপনি এটা বোঝান তো আমাকে।
মনে করে, মানে কম টাকা জিনিস কিনে বেশি লাভে বিক্রি যারা করে তারা হচ্ছে সিন্ডিকেট।
আজকে পেঁয়াজ ধরেন যে যদি লস হবে যখন বাজারে এক হাজার টাকা মনে, তখন তো সিন্ডিকেট করা উচিত নাকি?
হ্যাঁ
এখন এই যে তিন পঁচিশশো টাকার বাজারে তো সিন্ডিকেট করা দরকার না।
না
যখন আটশো টাকা মন, এক হাজার টাকা মন, তখন তো সিন্ডিকেট করা উচিত উচিত নাকি?
ভাই, লস হলে লসের ভাগে কেউ নিতে চায় না, শুধু লাভের ভাগিটা নিতে চায়।
কিন্তু বাড়লেই এই এক কেজি পেঁয়াজের দাম বাড়লে আমরা সবাই শিক্ষিত কেন অশিক্ষিত লোক সবাই বলি যে সস্তা খাবো। আরে ভাই, সস্তায় এত কিনে খান, শহরের লোক এত কিনে, যারা চাকরি করে তাদের কি বেতন দিন দিন কমছে না বাড়ছে? একটা কৃষক পেঁয়াজ লাগালছে, ন্যায্য দাম পাচ্ছে পঞ্চাশ ষাট টাকা কেজি, এক বিঘা জমি চাষ করতে গেলে তিরিশ চার টাকা। আজ কৃষকেরা সার পাচ্ছে না, কি হয় সার গেল?
সার বীজ তেলের দাম অনেক বেশি, সেই অনুপাতে কৃষকের কি পড়তা হচ্ছে
তবে এই হিসাবটা করে দেখেন, এখন দেখেন যে একটা কৃষকের প্রতি কোনো মানুষের জনসাধারণও নাই, সরকারেরও নাই, আপনারও নাই, আমারও নাই, খালি কৃষকের যত ক্ষতি কৃষক করুক। আরে ভাই, যে দেশে কৃষক উন্নয়ন লয় সে দেশ দেশ উন্নয়ন লয়। আমার জ্ঞানে আমি যতটুকু দেখেছি, হ্যাঁ, যে দেশে কৃষক উন্নয়ন লয় সে দেশ দেশ উন্নয়ন লয়
না? আমাকে বলেন কৃষকের কি এখন পড়তা হচ্ছে? এই যে এখন পঁয়ষট্টি থেকে সত্তর বাহাত্তর বা তিয়াত্তর চুয়াত্তর বিক্রি হচ্ছে, হ্যাঁ
না। এ সময় চার হাজার টাকা মন হওয়া উচিত ছিল পেঁয়াজের, এ সময় চার হাজার টাকা মন হওয়া উচিত ছিল, একশো টাকা।
তাহলে পাইকারের চার হাজার হলে কৃষক উপকৃত হতো।
হ্যাঁ হ্যাঁ, কারণ এক মন পেঁয়াজ রাখলে আজ বাইশ কেজি পাই অতিরিক্ত, বা বিশ কেজি এসএস মুহূর্তে।
কেন এখন তো শেষ মুহূর্ত, এই শেষ মুহূর্তে
তবে আপনি দেখেন যে পঁচিশশো টাকার পেঁয়াজ আজ না, চার হাজার টাকা মানে পেঁয়াজ পঁচিশশো পেঁয়াজ। তবে আপনি দেখেন যে আবার যে কত যা পড়ছে।
তার মানে আসলে এই মুহূর্তে মিনিমাম পাইকারি বাজারে একশো টাকা রেট
এখন ধরেন যে বাংলাদেশে পেঁয়াজ যে পরিমাণ আছে, যদি এক কেজি কোথা থেকে না আসে মানুষ খাইতে পারবে, হয়তো দামটা বেশি হবে কিন্তু খাইতে পারবে। কিন্তু তা এই মানুষ একটা এমন একটা মানুষ যে দাম বাড়লেই বলে যে সিন্ডিকেট, এত কিনে দাম বাড়লো।
খাইতে পারবে, এটা সত্য কথা।
আরে ভাই কিচ্ছু হয়নি।
অন্য জায়গায় বাড়লে কিছু হয় না, কিন্তু এখানে বাড়লে মাথা জ্বলে।
আপনি দেখেন একটা ফেয়ার অ্যান্ড লাভলি কিনেছেন আপনি ষাট টাকাতে, আজ দেড়শো টাকা।
দেড়শো টাকা, একশো ষাট টাকা,
এক কেজি হুইল পাউডার কিনছেন আপনি পঞ্চাশ টাকা, আজ একশো চল্লিশ টাকা। এইসব জিনিসগুলোর দাম, একটা সাবান কিনেছেন আগে লাখ সাবান তিরিশ টাকাতে, আজ একশো সত্তর আশি টাকা।
এক কেজি হুইল পাউডার দুইশো চল্লিশ টাকা, সত্তর আশি টাকা।
এই জিনিসগুলো বাড়ে দাম, কেউ খেয়াল করে না। খালি পেঁয়াজ এক কেজি দাম বাড়লে মানুষ পাগল হয়ে যায়। কেন বুঝি না, আমার ব্রেনে ধরে না। জনসাধারণের উপরে শিক্ষিত কয়েন, অশিক্ষিত লোক কয়েন, যে কোনো ভোক্তা মানুষ কয়েন না, আলুর বাইরে এত ধস যে
আর আলুর বাজার কি ঠিক আছে? একদম কৃষক ব্যাপারী বা হিমাগার পাটি শেষ,
আলু করবে না। দেখবেন যে এবারকার কৃষক উন্নয়ন লয়, যে কোনো ফসল, যে কোনো ফসল করে, পেঁয়াজ রসুন যে কোনো ফসল।
ধরা খেয়েছে। রসুন আলু পেঁয়াজ সবাই ধরা খেয়েছে। মানে এখন দুই টাকা বাড়ছে, অনেকের দৃষ্টিতে বাড়া বলে, আমারও দৃষ্টিতে বাড়া মনে হয় না আমার কাছে।
তবে না, আমাদের দেশ ভালো নয় ভাই, কৃষকের প্রতি নজর নেই, কারো ভালো মানে ভালো পরামর্শ দেওয়ার মতো লোক নেই।
দেশটা আসলে কেউ নাই, এটা বাস্তবতা।
হ্যাঁ, যারা কিছু দিতে চায় তারা জায়গা মতন আর দিতে পায় না, তারা আর আর অন্যগুলা কেউ খায় নাই, কিন্তু কৃষক পায় না। দেশ ভালো নয় আমরা ভাই, আমরা ভালো জাতি নই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, সারাদিন তো অনেক বেচা বিক্রি করছেন,
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ মোটামুটি ভালোই বেচা কিনি।
বাজার তো কয়েকদিন হলো অনেক বাড়ছে,
বাজার মোকামে একটু হালকা থামছে, এখানে তো আরো থামাই থেমে গেছে।
তার মানে আজকে একটু দম খাইছে, আজকে দম খাইছে,
হ্যাঁ ভাই, আজকে দম খায় নাই বাজার, মাল খাইছে বেশি, বাজার তো কম এখানে। কালকে থেকে পাঁচ টাকা চার টাকা কম বেশি, এখানে কম।
এখানে কম। আর হাটের বাজার কেমন যাচ্ছে?
হাটে গেছে আজকে সাতাইশশো চল্লিশ টাকা। আজকে যে মাল কিনাইছে আমি ঝিটকা, আমাদের মানিকগঞ্জ ঝিটকায় সাতাইশশো চল্লিশ টাকা চটি পড়ছে,
সাতাশশো চল্লিশ কিনা পড়ছে।
কেনা পড়ছে।
এই মাল এখানে আসলে বিক্রি হবে কত?
ওই একাত্তর সত্তর নিচে বেশ বিক্রি হবে।
সত্তর বা সত্তর নিচে বিক্রি হবে।
লস হবে মানে যারা কিনছে মানে লস হবে, লাভ হবে না।
আচ্ছা, আর এই যে ফরিদপুর, তারপরে রাজবাড়ী, সোনাপুর খবর কি?
এক আট একবার ওই ছাব্বিশশো গেছে, সাতাশশো গেছে মোড়া, মোড়াটা সাতাশশো উপরে গেছে মোড়াটা।
ওই যে আরো বড় মোটা ওই ওইটা গেছে, ওটা কত যায়?
ওটার তুলনা নাই, তুলনা ছাড়া ওটা ওটা তিন হাজার পর্যন্ত যায়, বত্রিশশো যায় না, তিন হাজার পর্যন্ত যায়।
বত্রিশশো যায়নি। তার মানে আজকে হাটের বাজার কি আগের মতোই বাড়তি মনে হয়েছে?
ব্যাপারে মাল কম ধরছে আজকে, মানে এর মধ্যে ঢাকায় বাজার খারাপ না, মাল কম ধরছে। আমি তো কিনে নেই মাল, আমার তাই মাল মাল কিনে নি।
আজকে মাল আপনার ঘরে আছে, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, এইদিকে আছে এইদিকে আছে, মানে মাল আছে, তার মানে আপনি এই জন্য আজকে কম কিনাইছেন। আচ্ছা, আজকে পাবনার হাত বাসাই মাল কেমন বিক্রি করছেন আর যাচ্ছে কেমন?
ওটা বেশি বাহাত্তর টাকা। এই যে আনাজ মার্কার দেশি মাল,
এইটা আনাজ মার্কা বাহাত্তর টাকা বিক্রি করছেন,
দেশি মাল একদম বাসাই দেশি বাসাই।
একবারে বাসাই, এর সাথে ভালো মাল নাই।
হম
তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর।
দেশির মধ্যে ভালো নাই কে দাদা, এই যে করস আছে তো মজনু মার্কা বাহাত্তর বেশি, অনেক ভালো, একশো একশো মাল মজনু মার্কা।
এই মজনু মার্কা বাহাত্তর টাকা বিক্রি করছেন, একশো একশো, এটা বাহাত্তর মাল।
খরচ খরচ
এটা এই যে মজনু মার্কা, এখানে মজনু মার্কা কোন মার্কা, কোথায়কার?
একাত্তর সত্তর বাহাত্তর এই মিরাজুলে বেচা হয়েছে।
তাই।
হ্যাঁ
আর এই মালটা কত বিক্রি করলেন আজকে সারাটা দিন?
ওটা ভাই ছয়ষট্টি সাতষট্টি পঁয়ষট্টি।
ছেষট্টি বিক্রি করছেন।
হ্যাঁ
যার কাছ থেকে যার নিতে পারেন, আপনারা বলে কমিশনে বিক্রি করেন, বলতে এখন বলতে যার কাছ থেকে যা নিতে পারেন, এটা মানে কি?
গড় ষাট মাল,
এটা তো বুঝি না আমরা।
মাল গড় ষাট মাল তো এরা তো আর ওই ব্যান্ড পার্টিটা ধরে সবাই, মুদি দোকানে চলানো ওটা
আচ্ছা আচ্ছা, এই মালটা কত বিক্রি করছেন?
জিটকা মাল ওটা ওরা সত্তর টাকা একাত্তর টাকা এরকম বেশি আছে।
কত? সত্তর থেকে একাত্তর টাকা বিক্রি করছেন।
ওটা মাল কম চলছে দাদা, ওটা
আর এই সাইডের মাল, এই সাইডের মাল
ওটা পাবনার মাল,
কত বিক্রি করলেন?
ওটা একাত্তর বাহাত্তর।
একাত্তর বাহাত্তর বিক্রি করছেন। আচ্ছা, তার মানে বাজার যেটা দেখতে পাচ্ছি সেই বাজার কি বাড়বে দিন যাচ্ছে?
মোকামে ধরেন পঞ্চাশটা কমছে, এখানে চারটে পাঁচটা কমতেছে মানুষ।
তাই।
হ্যাঁ
আচ্ছা, আর এই যে আলুর বাজারটা কি খবর দাদা?
আলু বাজার বেশি ষোলো টাকা পনেরো টাকা, ষোলো বেশি দিয়ে চালানো ঘুরতো, এটা পনেরোটা বেশি আমি
এই সাদাটা কত বিক্রি করলেন আজকে? এখন নিলে কত দিবেন?
একদম পনেরো টাকা, কম নাই। না না না, এটা একশো একশো মাল,
চোদ্দ দিবেন না? একশো একশো চোদ্দ পনেরো। আর এই লালটা পনেরো পনেরো, এই লালটা।
চোদ্দ না পনেরো টাকা, চোদ্দ না, লালটা তেরো চোদ্দ টাকা, এগারো বারো টাকা।
আর বিক্রমপুরের মাল কত যাচ্ছে? এগারো বারো যাচ্ছে। তার মানে সর্বোচ্চ এগারো থেকে সর্বনিম্ন এগারো থেকে পনেরো টাকা আছে।
রাজশাহী যারা এক একশো একশো মাল ওটা পনেরো টাকা, তো রাজশাহী তেরো টাকা বেচে সবাই।
রাজশাহী তেরো টাকা বিক্রি করে, ওটা কোয়ালিটি খারাপ।
হ্যাঁ কোয়ালিটি ওই গসার মাটি বাকি কেদা মাহা।
আচ্ছা, আর রসুনের বাজারটা কেমন যাচ্ছে?
রসুন কোনটা?
এই যে মিডিয়ামটা
এটা মধ্যম মাল, এটা মধ্যম পঁয়ষট্টি সাতষট্টি আটষট্টি।
পঁয়ষট্টি সাতশো সত্তর টাকা মাল আছে আপনার কাছে আজকে।
হ্যাঁ এটাই সত্তর বেচে সবাই, আমি ওই দুইটা কম বেচি আর
আর এই কুচি মাল কত বিক্রি করলেন?
পঁচিশ বেচি পঞ্চাশ টাকা।
এইটা পঞ্চাশ টাকা। আর বোর্ড রসুন যায় কত? বোর্ড রসুন, হ্যাঁ বোর্ড রসুন নাটোরের
বোট রসুন ওটা আশি পাঁচাশি যাবে, আমার কাছে নাই আজকে, আজকে
পঁচাশি নব্বই যায় না?
নাই কি ওরা যাবে কত আর নাই তো, থাকলে যেত।
না, এই বাজার তো যা আছে যারা বিক্রি করে
ওরা তো ওরা বোট রসুন আমাদের খালেক মার্কা অনেক ভালো ভালো নামে, ওরা দুদিন নামে না, ওটা পড়তে হইতেছে না তো,
সেটা আর পাচ্ছেন না। তাই
আইবো মাঝে মাঝে আসে।
আপনার দৃষ্টিতে পেঁয়াজের বাজার দিন যাবে এমনটি থাকবে না বাড়বে?
বর্তমান বাড়ার কোনো ই নেই, বাড়বে না, কমবে, বাড়বে না,
না, দুই দিন আগের থেকে আপনার বলছে বাড়বে বাড়বে, আজকে আবার একটু দম খাইছে মনে হচ্ছে।
বাড়বে। দম খাইছে তো কালকে থেকে দম খাইছে,
তাই।
মোকামে দম খায়, মোকামে বিশ টাকা কমবে, এখানে তিন চারটা কমবে চালায়।
মোবাইলের যুগ না, হ্যাঁ, ব্যাপারী মার্ডার।
মোবাইলের যুগ, ব্যাপারী মার্ডার। এই যে আপনি ব্যাপারী মার্ডার করেন, কৃষক তো মরি ধুলিসাৎ হয়ে গেছে।
কৃষক মরবো কেন? কৃষকের এত মাল আছে নি, সব বাম ব্যাপারী
এই যে আপনি কথা বলেন, কৃষকের কাছে আছে কিছু উচ্চ মধ্যবিত্ত যারা কৃষক আছে তারা কি রাখে?
অল্প সীমিত আছে। আর বাইরে যদি ষাট টাকা যদি বেচে মালটা, তাও কৃষক মরবে না।
আরে ভাই এখন চল্লিশ কেজির কাছে পঁচিশ ছাব্বিশ সাতাশ কেজি হয়েছে।
এই দাম বাড়ার সময় ওই কৃষকের রাখিবা বড় হয়ে গেছে, ব্যানে থেকে মাল ব্যাপারে কিনে আমারই করে দেখা দেখি নাই দাম করে হালায়।
তাই আচ্ছা আচ্ছা, এ তার মানে বাজার বাজারটা যেটা আছে সেটা ঠিক আছে আপনি মনে করতেছেন?
হ্যাঁ,
বাজার যেটা ঠিক আছে?
বাজার এই যে আজকে বেচলাম তো এইভাবে, এখন বাজার খাচ্ছে কম, পেঁয়াজটা টানছে কমাইছে, অনেক কমছে মাল, কমাতে টানছে কম মাল রাইস।
হুম, আচ্ছা, একটু যদি ঠিকানা বলেন।
এখানে মিরপুর এগারো নম্বর, বাংলাদেশ ডাল আলুপট্টি, ঘরের নাম আমিনাবাড়ির জেলা। Mobile number zero one seven তিনটে one six seven eight four eight.